নরসিংদীর মেঘনা বাজার এলাকায় মেঘনা নদীতে নৌকাডুবির ঘটনার ১৬ ঘণ্টা পর নিখোঁজ দুইজনের মধ্যে আবদুল্লাহ ইউসুফ নামের একজনের মরদেহ উদ্ধার করেছে ভঙ্গারচর ফাঁড়ির নৌ পুলিশ। এদিকে ঘটনার ১৬ ঘণ্টা পার হলেও মরদেহ উদ্ধারে মাধবদী ফায়ার সার্ভিসের কোনো তৎপরতা না থাকায় জনমনে চরম ক্ষোভ বিরাজ করছে। এর আগে গেল রাত ৮টার দিকে মেঘনা বাজার বেড়িবাঁধ সংলগ্ন ঘাট থেকে ছোট্ট একটি মাছ ধরার ট্রলার যোগে একই পরিবারের ৬ সদস্য টিডির চরে তাদের আত্মীয়দের বাড়িতে যাওয়ার সময় প্রচণ্ড ঝড়ো হাওয়া ও ঢেউয়ের কবলে পড়ে মাঝ নদীতে নৌকা ডুবে যায়। পরে এলাকাবাসী ও পুলিশের সহযোগিতায় চারজনকে জীবিত উদ্ধার করলেও আবদুল্লাহ ইউসুফ ও জান্নাতুল আক্তার এনা নামে আপন দুই ভাই বোন পানিতে তলিয়ে গিয়ে নিখোঁজ হয়।
কালকে আমরা রাত্রে উদ্ধার করেছি চারজনকে জীবিত অবস্থায় এবং আজকে সকালে একটা লাশ পাওয়া গেছে জেলের জালে। সেটা আমরা ইতিমধ্যে লাশ গ্রহণ করে সেখান থেকে সুরতহাল পর্যন্ত আমাদের হয়ে গেছে। সাব ইন্সপেক্টর সুরতহাল করছে। এখন মানে বিনা ময়নাতদন্তে হস্তান্তরের জন্য তারা আবেদন করছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আবেদন কথা বলে আমরা এটা হস্তান্তর প্রক্রিয়া।